কার নাতি বললেন আপনি? বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ।
স্যার মিডিয়ার সামনে বললাম না স্যার।
হ্যাঁ, তো তার নাতি হয়ে আপনি মাথায় হেলমেট পরবেন না, তারপরে হচ্ছে কানের ভিতর আপনার কানের মধ্যে বাড়ি।
স্যার আচ্ছা আমি বাসায়।
আচ্ছা এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি তো ড্রাইভিং করতেছেন, হেলমেট নাই, আবার কানের মধ্যে আমি হেডফোন লাগাই রাখছেন।
না এমনি রাখছি, কানে বাতাস হচ্ছে, কানে বাতাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কে কানে বাতাস যায় এই জন্যই রাখছেন কান বন্ধ করে, এই যে শব্দ না শুনতে পারে যে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, এটা কি জানেন?
না কান বন্ধ না স্যার, কান ঠিক আছে স্যার।
অ্যাক্সিডেন্ট করলে কার ক্ষতি হবে? আপনারই ক্ষতি হবে।
জি স্যার,
আপনার কাগজপত্র কই?
কাগজপত্র আছে স্যার বাসায়। আমার বাসায় যে রাইফেল ক্লাবের সামনে, রাইফেল ক্লাবের সামনে বীরশ্রেষ্ঠ শহীদ মোহাম্মদ শেখের নাতি, বীরশ্রেষ্ঠ শহীদ মোহাম্মদ শেখের নাতি স্যার।
বাসায় কেন? কোথায় বাসা কোথায়? হ্যাঁ,
রাইফেল ক্লাবের সামনে বাসা, ব্যাংকে গেছিলাম
হুম, স্যার নিষেধ, স্যার আছে নাকি? ও স্যার নাই।
স্যার।
কার নাতি বললেন আপনি? বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ।
স্যার মিডিয়ার সামনে বললাম না স্যার।
হ্যাঁ, তো তার নাতি হয়ে আপনি মাথায় হেলমেট পরবেন না, তারপরে হচ্ছে কানের ভিতর আপনার হ্যাঁ,
স্যার স্যার আমার কানের সমস্যা আছে স্যার, এই জন্য রাখছি, ভুল হয়েছে স্যার, মাফ করবেন।
কাগজপত্র আছে?
জি স্যার, বাসা না, নাম্বার প্লেট মানে কাগজে নাম্বার লাগিয়ে করা ছিল আর কি,
নাম্বার আছে নাকি গাড়ির? হুম,
কাগজে নাম্বার জি নাম্বার হয়েছে মানে ফিঙ্গার দিয়ে নিয়ে আসতে হবে, শুধু ডিজিটাল প্লেটটা নিয়ে আসতে হবে, ডিজিটাল প্লেটটা নিয়ে আসতে হবে
নাম্বার পাইছেন? তো নাম্বার পাইছেন না, তো নাম্বার পাইছেন, তো নাম্বার কেন ই করেন না? হ্যাঁ, ওই আটক দাও,
স্যার।
নামটা কেন বলেন?
আটক দিন স্যার, আটক দিন স্যার, মাফ করবেন স্যার।
কয়টা মাফ করবো বলেন? মাথায় হেলমেট নাই, কানের ভিতর হেডফোন, মোটরসাইকেল আনরেজিস্টার্ড,
স্যার আমাদের ঈদুল ফিতরে
কটা মাফ করবো? হ্যাঁ, জোরে বলেন, জোরে বলেন।
একটু মাফ
এদিকে আসেন,
হ্যাঁ,
মাফ করে স্যার, মাফ করতে স্যার, মিডিয়ার সামনে।
এদিকে আসেন। চ্যাসিস নাম্বার লিখলাম স্যার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দাও। এখন উনার বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের নাতি হিসাবে মাফ করলাম, যান, আর এরকম করবেন না।
আপনি তো এর আগেও হেলমেট বাদে চলছেন, আপনাকে এর আগেও ধরা হয়েছে গাড়িতে।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, তাহলে কি আপনার পায়ে আছে? এই যে স্যার, এই যে।